বন্ধুরা, আপনাদেরকে এখন আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের আমার মনে হয় সর্ববৃহৎ যে সাঁকোগুলো আছে তার মধ্যে এটা অন্যতম। তো এত বড় পরিসরে একটি সাঁকো যে থাকতে পারে সেটা আমার অন্তত জানা ছিল না। তো এখানে আহ এখানে হচ্ছে আমাদের, আচ্ছা, এখানে আমাদের মুসলিম ভাইকে পেয়েছি। মুসলিম ভাই, একটু যদি বলতেন আপনি যে বাংলাদেশে যে কটা সাঁকো আছে এটা কি মোটামুটি তাদের মধ্যে অন্যতম বড়?
না, এটা অন্যতম বড় না, তো মোটামুটি এই নদীর তুলনায় খারাপ না।
আচ্ছা আচ্ছা, যথেষ্ট বড় একটা সাঁকো।
বড় একটা সাঁকো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো এটা আসলেই আমার দৃষ্টিতে মনে হচ্ছে অনেক বড় একটা সাঁকো। যদি এটা এখানে একটা নদী এবং এই নদীটার পাশ ঘেঁষেই মূলত হচ্ছে এখানে একটা সাঁকো তৈরি হয়েছে এবং এই সাঁকোটা মূলত হচ্ছে দুইটি অঞ্চলের মধ্যে আসলে একটা সেতু বন্ধন তৈরি করেছে। এবং সাঁকোটাতে দেখুন আমি উঠছি, হেঁটে হেঁটে যাচ্ছি এবং সাঁকোটা মজার বিষয় হচ্ছে যে এটা যতই সাঁকোতে আপনি উঠবেন ততই এটা আস্তে আস্তে উপর দিকে উঠতে থাকবে। খেয়াল করে দেখুন, সাঁকোটা নিচ থেকে উপরের দিকে। তার মানে হচ্ছে এটাকে বলা যেতে পারে তিনতলা অথবা চারতলা উচ্চতা বিশিষ্ট একটা সাঁকো বলা যেতে পারে, যেটা আসলে আমার দৃষ্টিতে কখনো এ ধরনের সাঁকো পড়েনি। আপনারা দেখেছেন কিনা জানি না, যদি দেখে থাকেন তাহলে হয়তো কমেন্টস জানাতে পারেন। খুব সামনে একজন হেঁটে যাচ্ছে, আহ দেখুন তাহলে দূরত্বটা কি, যে হেঁটে যাচ্ছে সে কিন্তু এখনো সাঁকোর শেষ প্রান্তে পৌঁছায়নি। এবং অন্যদিকে যেখান দিয়ে আমি হেঁটে আসলাম সেখান দিয়েও দেখা যাচ্ছে এই মাঝখানে নদী এবং এই যে আমি হাঁটছি আমার পাশ ঘেঁষে নদী এবং এই যে হেঁটেই যাচ্ছি এবং খুবই শৌখিনতার সাথেই আসলে সাঁকোটি নির্মাণ করা হয়েছে। এটির যে সৌন্দর্য বেষ্টিত যে বিষয়টা সেটাকে আসলে মাথায় রেখেই করা হয়েছে, যেটা দেখা যাচ্ছে। তো আমরা হেঁটেই যাচ্ছি কিন্তু সাঁকো কিন্তু এখনো শেষ হচ্ছে না।
তো এই হচ্ছে সাঁকো, আহ, যার যেটা আসলে বলা যেতে পারে দুই পাশে দুইটি অঞ্চলকে আসলে কানেক্ট করেছে। এবং এই মাঝখান দিয়ে দেখুন খুব বড় ধরনের লঞ্চ জাতীয় আহ, যে নৌযানগুলো আছে সেগুলো যাতায়াত করে, নৌকাগুলো যাতায়াত করে ইঞ্জিন চালিত। তো এভাবেই হচ্ছে মূলত সাঁকোটা। তো ধন্যবাদ সবাইকে।